এদেরকে ভোট দিয়ে ইমান থাকবে না। ইসলাম কি শুধু একটা দল বা একটা পীর ইজারা নিয়ে আসছে? কথা বলেন। ইসলাম কি কোনো একটা দল বা কোনো একটা, দেখেন আল্লাহর নবী হুজুর রহমাতুল্লাহ ইরশাদ ফরমান, আমি কথা বেশি বলবো না, রাত্রে একটু নোট করছিলাম, ঘন্টার পর ঘন্টা আলোচনা করার সুযোগ, কিন্তু সেখান থেকে আমি কয়েক মিনিট কথা বলে শেষ করে দেবো। আল্লাহ নবী ইরশাদ ফরমান, কুফি আলাইকে হাযা, মানুষ যেন জবানটাকে হেফাজত করে সেই লক্ষ্যে আল্লাহ রাসূল বলছে জবানটাকে তোমরা সংরক্ষণ করো। একজন পীর প্রথমে দেখলাম কোরআন কারীম সম্পর্কে কি বলে, শুরু থেকে একটু লোভনীয় অফার দিতে দিতে গিয়ে শেষ বেলা গিয়ে বলেন শুভঙ্করের ফাঁকি। একটু নাউজুবিল্লাহ বলবেন না? কথা বলেন নাউজুবিল্লাহ বলবেন না? নিজের দল নিজের মতকে প্রতিষ্ঠিত করতে গিয়ে আরেকটা প্রতিষ্ঠিত দলের প্রধানকে হেয় করতে গিয়ে দেখেন তার মুখ থেকে কুফরি কথা বের হয়েছে। আমরা এটার তীব্র শুধু নিন্দা না, প্রতিবাদ। আমাদের যে জাতীয় নেতৃবৃন্দ আছেন, আপনারা উপদেষ্টাদের সাথে বৈঠক করে একটা বিচারের ব্যবস্থা করেন। কি বলেন আপনারা? হাত তুলে বলেন, রাজি আছেন? এইভাবে প্রতিবাদ করলে হবে না। আপনারা গোল টেবিলে বৈঠকে আমাদেরকে ডাকবেন, এটার ফতোয়া যা আসে ইসলামিক পরিভাষায় আমরা লিখিত লাগুক মৌখিক লাগুক যেভাবে লাগে আমরা দিতে রাজি আছি। আপনারা কি বলেন? এরপরে সে দেখেন কত লাগামি বলে এজিদ রহমতুল্লাহ আলাইহি, সরমনের পীর বলে এজিদ রহমতুল্লাহ আলাইহি। যারা আপনারা মাদ্রাসায় পড়েন না, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়েছেন, আপনারা কি কোনোদিন শুনছেন এজিদ রহমতুল্লাহ আলাইহি বলতে একশো রাকাত নফল নামাজ পড়তে কেউ কোনোদিন শুনছেন? কথা বলেন না, শুনছেন? এগুলো ইসলামের অবমাননা। এই অবমাননার বিরুদ্ধেই আজকে জাতীয়তাবাদী ওলামা দল এখানে আমাদেরকে একত্রিত করেছেন। আপনারা একটি সুষ্ঠু সমাধান চান? হাত তুলে বলুন, সুষ্ঠু সমাধান চান? সুষ্ঠু সমাধান একটাই, হয়তো তাদের লাগাম টেনে ধরতে হবে, না হলে তাদের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। কথা বলেন, তাদেরকে লাগাম টেনে ধরতে হবে, নইলে রাজনীতি বন্ধ করতে হবে। আরেক লোক তো কথা বলে ফেললেন, সে কোন ইউনিভার্সিটি পড়ছে তার কি লেখাপড়া জানি না, দয়াল নবী সম্পর্কে সে যে কথাটা বলছে সাংবাদিক, নাউজুবিল্লাহ আসতে বলবেন, একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। আমাদের সাংবাদিক ভাইরা মনের কষ্ট নেবেন না, আপনারা সংবাদটা নেবেন, আজকে প্রধান অতিথিটা নেবেন, বিশেষ অতিথি নেবেন, আমাদের গুলো নেবেন, কিন্তু আল্লাহ নবী এই দুনিয়ার কারো সংবাদ দেয় না। যারা কামেলে ইউনিভার্সিটিতে বলেন শরহে মোয়াকেব, সেখানে বলা আছে নবী তিনি অদৃশ্যের সংবাদ পরিবেশন করেন। অদৃশ্যের সংবাদ পরিবেশনকারী, আবারও বলছি, অদৃশ্যের সংবাদ পরিবেশনকারীকে নবী বলা হয়। অদৃশ্য সংবাদ পরিবেশনকারীকে নবী বলা হয়। নবী নাবা আনিল্লাহ ইখবিরু আনিল্লাহ, আল্লাহ থেকে যিনি সংবাদ পরিবেশন করেন তাকে নবী বলে, আল্লাহ থেকে যিনি সংবাদ পরিবেশন করে তাকে নবী বলে। আর তারা সাংবাদিক বলে নবীর শানে হওয়ার করার কারণে। পরিভাষায় ফুকাহায়ে কেরাম আকায়েদ, যেটাকে ইউনিভার্সিটিতে ইলমে কালাম বলা হয়, সব শাস্ত্রে বলা হয়েছে। এই কথার কারণে সে কুফরিতে লিপ্ত হয়েছে, তার ঈমান বিনষ্ট হয়ে গেছে। তাকে ইসলামী হুকুমের বিধান অনুযায়ী মুরতাদ, তাকে হয়তো হত্যা করতে হবে, নাহলে দেশ থেকে বহিষ্কার করতে হবে।
ইসলামের শত্রুরা, ধর্ম ব্যবসায়ীরা।
এরপরে দেখেন সে কি বলে, একটা ভোটের জন্য তিনি ইসলামকে কত ছোট করল। একটা ভোট দিলে আঠারো কোটি মানুষের নামাজের সওয়াব পাইব। ভাই, আপনার আলেম মানুষ, আপনার জবান এত ছোট কেন? মসজিদে এই কথাগুলো বলবেন না আপনারা গিয়ে? আপনারা কি এখনো কথা বলতে ভয় পান? আর এখনো কথা বলতে কি ভয় পান? এখন কি মুখের স্বাধীনতা নাই? এই স্বাধীনতা কাজে লাগাবেন না? আপনাদের সাথে শুধু আপনারা না, এদেশের আপামর সুন্নি জনতা আছে, যদি সত্যের পথে আপনারা থাকেন, কি বলেন? তাহলে একটা ভোট দিয়ে কি আঠারো কোটি মানুষের সব পাবেন? আর কথা বলেন না, পাইবেন? কারে ভোটটা দিতে দেন? শুনেন, কারে ভোটটা দিবেন? যে লোকটা গিয়ে পূজা আর রোজাকে এক করে, আমি রোজা আর পূজাকে এক করে। মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন আপনি ও কাজের বেলায় চলেন, তিনি বললেন ইন্নী সাকিম, আমি যাব না, আমি যাব না, আমি যাব না, তোমরা যাও। যারা পূজায় গিয়া ওই মূর্তি দেব দেবীরে শ্রদ্ধা করে তারা কি ইসলাম কায়েম করবে? এর কথা বলে তাদের দ্বারা ইসলাম কায়েম হবে? তাদের দ্বারা এটা বাস্তবায়ন হবে, এটা বাস্তবায়ন হবে, হয়তো মোসাদেরটা হবে, নইলে রয়েরটা হবে, নইলে পিআইবি সিআইডিটা হবে। আমাদের দয়াল নবীর ইসলাম তাদের দ্বারা কোনোদিনও কায়েম হবে না। কি বলেন? কায়েম হলে কি তারা এই কথা বলতে পারে? এক কথা বলেন, বলতে পারে? আমরা এখানে এসেছি এই কথাগুলোর জন্য প্রতিবাদ শুধু প্রেস ক্লাবের অঙ্গন থেকে নয়, আপনারা চাইলে জাতীয়তাবাদী ওলামা দল আপনারা বড় পরিসরে প্রয়োজনে শাপলা চত্বর নেন, প্রয়োজনে সোহরাওয়ার্দী উদ্যান নেন, দেশবাসীকে জানিয়ে দিতে হবে এদেরকে ভোট দিলে ইমান থাকবে না, এদেরকে ভোট দিলে ইমান থাকবে না। কি বলেন আপনারা?